অন্যের সৌভাগ্যে কখনো নিজেকে দুর্ভাগ্যবান ভাবা একদম বোকামি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অন্য কে কোথায় লটারি পুরস্কার পেলো, কে কোথায় নিত্য নতুন মডেলের গাড়ি কিনলো কিংবা লেটেস্ট একটা ডিজাইনের বাড়ি বানালো, এটা দেখে আহারে কি কপাল, কেমন করে এতগুলো টাকার মালিক হয়ে গেল, কি সুন্দর করে লাপ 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 দিয়া কি সুন্দরভাবে জীবনটাকে তৈরি করে ফেললো, হায় হায় হায়। ওই হায় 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 করতে গিয়ে নিজেকে বলবে আমি তো একটা তেজপাতা, আমি তো কিছুই করতে পারলাম না। এই কাজটা করা ভুল। আমার বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলি যে অন্যের মতো আছে, আমি আমার মতো আছি। হ্যাঁ, ডেফিনেটলি আমারও সময় আসবে, এই বিশ্বাসটুকু রাখতে হবে। মনে রাখতে হবে যে যেই মানুষটার সৌভাগ্য বা রাইজ আপ দেখে আমি নিজেকে হায়ার করছি, ডেফিনেটলি সৃষ্টিকর্তা চাইছেন সে ভালো থাকুক এই মুহূর্তে, তাকে থাকতে দাও। আমিও হতভাগ্য নই, আমিও আমার রাইট টাইমে অবশ্যই আমার সৃষ্টিকর্তার দ্বারা পুরস্কৃত হব, এই বিশ্বাসটা রাখতে হবে। আমাদের মতো না, আমরা কি করি, আমরা না আমার তো কিছুই হইল না, আমি তো কিছুই পাইলাম না, যতবার এটা বলছে ততবার কি হচ্ছে, ততবারই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থেকে আমরা অনেকটাই পিছিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তার উপর বিশ্বাসটা আমাদের নড়বড় মনে হচ্ছে, এবং সৃষ্টিকর্তার উপর বিশ্বাসটা যত নড়বড় হচ্ছে তত বেশি কিন্তু আরো হায় হায় বাড়ে যাচ্ছে। কখনো পাইলাম না, পুরস্কৃত হইলাম না, কি পাইলাম জীবনে, যারা বলছে তাদের জীবন কিন্তু স্মুথ যায় না। কিন্তু যে মানুষটা ভেতরে ওই বিশ্বাসটুকু রাখে যে আমার আল্লাহ অবশ্যই আমাকে দেখছেন এবং আমিও আমার যথাযোগ্য সময় অবশ্যই পুরস্কৃত হব ইন my own way. আমি রহিম মিয়া কি পাইছে, সখিনা খাতুন কি নিয়া কত দামি গহনা পড়ছে, এই দিকে তাকায় যে সময়টুকু নষ্ট করছি ওই সময়টুকু আমি আমাকে দেই না কেন? আমি আমার মতো এগোই না কেন? আমি হায় হায়টা বন্ধ করে ওই সময়টা একটা ভালো কাজ করি না কেন? সবচেয়ে বড় ভালো কাজই তো গীবত থেকে বেরিয়ে আসা, সবচেয়ে বড় ভালো কাজে অন্যদিকে হায় হায় বাদ দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। আলহামদুলিল্লাহ, আমি আমার ব্লেসিংগুলো দেখি না কেন? আমার ব্লেসিংগুলোই কম কি? আমি কথা বলতে পারছি, আমার চোখ নাক মুখ আছে, আমি দুবেলা খেতে পারছি, ভালোবাসার মানুষজন অ্যাটলিস্ট সুস্থ আছে, এগুলো কিন্তু অনেক বড় ব্লেসিং। প্রত্যেকবার বলি, এই মহিলা কেন এই একই কথা বারবার বলে, এই মহিলা এই কথা বারবার বলে যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্লেসিংগুলো আমরা বেমালুম ভুলে গিয়ে অন্যের দিকে তাকায় থাকি। আমরা খুব কাছের জিনিসগুলো, হ্যাঁ, আমরা যে বলি না, আমরা যে জোরে শ্বাস নেই, থেকে শ্বাস নেই, বাতাস, বাতাসের কথা কবার ভাবি, এক মুহূর্তের জন্য বাতাসটা বন্ধ হোক, তখন আমরা কিন্তু টের পাবো যে কত বড় নিয়ামতের মধ্যে আমরা থাকি, অহরহ আমরা ভুলে যাই। ঠিক তেমনি এরকম হাজারো জিনিস আছে যেগুলো চিন্তা করলে মনে হতে পারে যে আমাদের চেয়ে সৌভাগ্যশালী আর কেউ নয়, কিন্তু এই সৌভাগ্যশালীটা আমরা আমাদের মতো করে না ভেবে নৃত্যটা নিয়ে যাচ্ছি রহিম মিয়া এবং সখিনা বিবির দিকে। No, কেউ যদি বিদেশে ঘুরতে চায় ঘুরুক, আলহামদুলিল্লাহ। কেউ যদি 16তলা বাড়ি বানায় ঘুরুক, আলহামদুলিল্লাহ। কেউ যদি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে চলতে থাকে চলুক, আলহামদুলিল্লাহ। Because এটা তার। হ্যাঁ, ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করতে পারলে তো A1, যদি না পারি করে জোরে শ্বাসটা ফেলবো না। এই শ্বাসটা ফেলাই অন্যায়। এই শ্বাসটাই নেতিবাচকতার পিণ্ড তৈরি করে জীবনে। এই শ্বাসটাই জীবন থেকে 100 হাত পিছনে নিয়ে যায়, বিশ্বাস করে। এত বড় বড় কথা বলি কি করে, যে বললাম জীবনলব্ধ অভিজ্ঞতা। জীবনে বহু আপস অ্যান্ড ডাউনস দেখেছি, বহু মানুষকে দেখেছি, বহু রকমের, আমি বলবো বেটার থেকে বেটার হয়েছে, হচ্ছে। আমি কিন্তু কোনোদিন কারোর দিকে তাকিয়ে বলি নাই ইস আমার কেন এরকম শাড়িটা পেলাম না, না, আরও উল্টা অ্যাপ্রিসিয়েট করতাম। তাই মানুষটাকে প্রশংসা করবো, ভাই দারুণ মানিয়েছে। আমি হয়তো তার 4 ভাগের 1 ভাগের 1 ভাগ দামের কাপড়ও পরা নাই, কিন্তু আমি কখনো সংকুচিত ফিল করতাম, মনেই হইতো না আমি আমার মতো, তো আসলে সে মানুষটা তার মতো, এই মনেই হতো না বলে শকর করি আমি যে আজকে এত সুন্দর করে হেসে হেসে কথা বলতে পারছি। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে যতটুকুই দিয়েছেন আমি পরিতৃপ্ত আছি। আমি এই জিনিসটাই আমি তো কথা বলি মেইনলি কাদের জন্য, 15 থেকে 40 এই মিডলটার মধ্যে, হ্যাঁ, তোমাদের প্রজন্মের জন্য আমি কথা বলি। বিশ্বাস করো, সবর এবং ধৈর্য জীবনটা পাল্টে দেয়। বিশ্বাস করো, মানুষের দিকে না তাকিয়ে নিজেকে ওই সময়টুকু দিতে পারলে নিজের জীবনে হাসি হাসি বলবো কি, সুখী হওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট হয়ে পড়ে, যেটা সেটা কিন্তু একদম কনফার্মড হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা যে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হয়, যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নেই, বারবার এটাও বলি না কি, এবং অবশ্যই সেটা ভালোর জন্যই হচ্ছে। আল্লাহ যা করেন আমার ভালোর জন্যই করেন। এই ইচ্ছেগুলো যখনই আমরা একটা একটা করে আমাদের ভেতরে রাখতে পারবো, তখনই অন্যের সৌভাগ্য নিয়ে আমি ঈর্ষান্বিত হব না, অন্যের সৌভাগ্য দেখে আমি তাকে প্রশংসা করব। আর নিজের জন্য নিজের মতো করে নিজের জীবনটা চলছে, এবং এই মুহূর্তে আমি যেটা শ্বাস নিতে পারছি, এই মুহূর্তের প্রতিটি ব্লেসিংসের জন্য নিজেকে সৌভাগ্যবান মনে করব। সৌভাগ্য কার? সৌভাগ্য আমার, আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। সৌভাগ্য আমার ভালোবাসার মানুষগুলো যেন ভালো থাকে, ভালো আছে, এইটা ভাবা। এবং সৌভাগ্য সবচেয়ে বড় কথা, আমি আমার চলার পথে যেন মানুষের পাশে থাকতে পারি, একটা মানুষকে কিছু না হোক অ্যাটলিস্ট বলতে পারি দুঃখ করো না, ইনশাআল্লাহ everything will be come up very soon. এই যে সাহসটুকু দেওয়াটাও অনেক বড় সৌভাগ্য, কিন্তু সবাই এটা দিতে পারে না। নেতিবাচকতা মানুষকে পিছায় ফেলে, অনেক পিছায় ফেলে। আমি তো মনে করি সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে মানুষটা সেলফ কন্টেন্ট, হ্যাঁ, যা আছে তাতেই তৃপ্ত থাকে, উপর দিয়ে যাচাই বাছাই যায় না, কার বাড়িতে কি দেখলাম, কে কি পাইল। নিজের ভেতরটাকে পরিশুদ্ধ রাখাতেই ব্যস্ত থাকে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।